বন্ধুগণ, যারা আজকে বাংলাদেশ এবং ইন্ডিয়া সম্পর্কে বলবো, আমি রফিকুল ইসলাম। বন্ধুগণ, এই যারা কিতাবুল ফেরাউনা নিয়েছেন, কিতাবুল ফেরাউনা কুরবানি ঈদ উপলক্ষে এই কিতাবের সাথে একটা অফার আছে। অফারটা হচ্ছে যে কিতাবুল ফেরাউনা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি একটা কবিরাজ, আপনি কবিরাজ। এই যে ল্যাংটা লজ্জাতুন্নেসা যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনি একটা কবিরাজ না, আপনি একটা ছোটো মোটো একটা কবিরাজ। কিন্তু যদি কিতাবুল ফেরাউনা থাকে তাহলে একটা আপনি বড় কবিরাজ। বন্ধুগণ, উল্টা দেখার দরকার নেই, এটা বহু ভিডিও আছে, আমি তারপর দুই একটা উল্টা দেখাই, খালি সামান্য একটু দেখাই। আর এই কিতাবের সাথে অফার আছে, আমি অফারটা আপনার বলতেছি। এই কিতাবে যত রকম বান বিদ্যার দেখেন নকশা, কত বড় বড় নকশা, যারা বয়স্ক কবিরাজ চোখে কম দেখে তাদের জন্য খুব সুবিধা। মানুষ যখন আমার কাছে আসে বলে কত টাকা দাম হয় হোক, আপনি এই কিতাবটা দেন, এই কিতাবুল ফেরাউনা দিয়ে আমি নিজে কাজ করি। তো নকশা দেখুন, বড় বড় নকশা, এখানে আসলে ভালো মতো দেখাতে পারতেছি না, এখানে বিভিন্ন উলঙ্গ ল্যাংটা পিকচার আছে, এগুলো আসলে দেখা যাবে না, সমস্যা আছে। বন্ধুগণ, আমি উল্টা যে অফারটা আছে দেখাচ্ছি, কিতাবে আল কুফরি। এবার কিতাবে আল কুফরি এই কিতাবুল ফেরাউনার সাথে আপনি কিতাবুল ফেরাউনার সাথে
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
সাথেই এই কালি এবং এই ভুজপত্র, এই চান্ডালে হার ফ্রি পাবেন, এবং এর সাথে আপনি কিতাব আল কুফরি কিতাবটাও আপনি ফ্রি পাবেন, এটা সম্পূর্ণ ফ্রি পাবেন। দেখুন, এই কিতাবটা আমি দেখাচ্ছি, কিতাব আল কুফরি, কিতাব আল কুফরি, এটা সম্পূর্ণ আপনি ফ্রি পাবেন। কিন্তু যে এই কিতাবটা যে আপনি ফ্রি পাবেন, এটাও আসলে অনেক নাম, কিতাব আল কুফরি 2780 পৃষ্ঠা কিতাব। এই কিতাবের যে বিভিন্ন রকম পিকচার আছে এগুলো আসলে দেখা যাবে না, সমস্যা আছে। মনে রাখবেন যে এই কিতাবটি কিতাব আল কুফরি সম্পূর্ণ এটা ফ্রি, শুধুমাত্র কুরবানি ঈদ উপলক্ষে। এখন আপনি কি ভাবতেছেন যে ওই কিতাবটা ফ্রি দেবো? দেখেন কত বড় কিতাব, ওই কিতাবটা কত বড় দেখছেন, 4.5 কেজি ওজনের কিতাব, সম্পূর্ণ ফ্রি দেবো। কেন ফ্রি দিচ্ছি জানেন?
এটা এই সিটিং বাটপার, এই সিটিং বাটপাড়ারা আমার কাছে বই নিয়ে ইউটিউব চ্যানেল খুলে বসছে, বসে আমার নাম ভাঙায়া ওদের ফোন নাম্বার আমার নাম্বারের সাথে মিল, এতটা মিল, আপনি যখন ফোন দিবেন দেখবেন যে ওদের আপনার ফোনে আমার ছবি ভাসতেছে। আপনি যখন ফোন দিবেন সিটিংদের বাংলা বাজার, তো বলবে হ্যাঁ এটা রফিকুল ইসলামের লাইব্রেরি। কিন্তু দেখছেন এই দুইটা কিতাব যদি থাকে আপনার কাছে, কিতাব ধরে তোলা যাচ্ছে না, দেখছেন এই দুইটা কিতাব যদি আপনার কাছে থাকে তাহলে আপনি একটা এলাকার মধ্যে একটা বড় কবিরাজ, আপনার চেয়ে কোনো বড় কবিরাজ থাকবে না। তা কিতাবুল ফেরাওয়ানা যা আগে যে রেটে বিক্রি করছি বর্তমানে সে রেট আছে, এবং শুধুমাত্র কিতাব আল কুবরি কিতাবটা ফ্রি। বন্ধুগণ, আপনারা মনে রাখবেন যে এই ফ্রি কিতাবটা শুধুমাত্র বাংলাদেশ যারা তারা ফ্রি পাচ্ছেন, তারা ফ্রি পাবেন ইনশাআল্লাহ, তারা ফ্রি পাবেন। আজকে তারা ফ্রি পাবেন। আর এই কিতাবের সাথে চান্টালে হার, কাগজ, কালি, কলম সব ফ্রি আছে, এগুলো অবশ্যই নেবেন। আর সিটিং বাটপার থেকে সাবধান। চান্ডালে হার একটা আপনি 1 লাখ টাকা দিলেও পাবেন না। এই হার দিয়ে যদি আপনি একটু হারটা চেয়ে যদি একটু একটা তাবিজে খুলে দেন, তাবিজটা খুব তাড়াতাড়ি কাজ করবে। এই হার দিয়ে যে কাগজ ঝাড়া দেন, বিসমিল্লাহ বলিয়া একটা ঝাড়া দিবেন, দেখবেন যে সাথে সাথে তার মাথার ব্যথা, পেটের ব্যথা, বিভিন্ন রকম দোষ দোষী ঠিক হবে। এবং এই হার দিয়ে স্বামী স্ত্রীর মধ্যে মিল করা যায়। আর মক্কেল জিন, এটা তো খুব সহজে হাজির করা যায়, কঠিন কিছুই না। বন্ধুগণ, মনে রাখবেন যে আমি রফিকুল ইসলাম তান্ত্রিক, আমি রফিকুল ইসলাম, শুধুমাত্র আমার কাছে আপনি অরিজিনাল কিতাব পাবেন। আমাকে বাদ দিয়ে যদি অন্য কেউ আপনাকে বলে যে আমার কাছে অরিজিনাল আছে, তাহলে বুঝবেন সে আপনাকে ঠকাবে, মিথ্যা কথা বলতেছে। আর এই কিতাব নেওয়ার পর আপনাকে আমি শিখাবো, বুঝাবো, পড়াবো আপনাকে। আপনাকে চিন্তা করতে হবে না যে এইটা কি, ওইটা কি, কোথায় যাব, কে বুঝাবে। আরে একদিন তো এক লোক একদিন আমাকে মোবাইলে 1000 টাকা বিকাশ করে দিয়েছে। তা বুঝলাম না 1000 টাকা দিল, পরে বলতেছে হুজুর আমি তো কয়েকটা ভাষা বুঝতেছি না, আপনার চা খাওয়ার জন্য 1000 দিছি। আমি খুব রেগে গেছিলাম যে আপনি 4-5টা ভাষা বুঝতেছেন না, তার জন্য আপনি 1000 টাকা দিলেন। কয় আমি অনেক লোকের কাছে গেছি, কেউ বলতে পারে না। আমি বুঝতে পারছি এই কিতাব আপনার কাছে এনেছি, আপনি ছাড়া এটা কেউ আমাকে বোঝাতে পারবে না। আমি বললাম ঠিক আছে, কিন্তু আমাকে টাকা দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি আমার থেকে বয়সে বড় হলে কি হবে, গুরু আর শিষ্য হচ্ছে, গুরু একটা এমন বাপের থেকে বড়। আর আমি আমার সন্তানের কাছে, আমার শিষ্যের কাছে আমি টাকা চাই নেব, আর ভুল করবেন না, কখনো আমার ফোনে টাকা দেবেন না। আমার সমস্যা হলে বলবো যে ভাই আজকে না, আপনি কালকে ফোন দেন, তার জন্য যে টাকা দিতে হবে কোনো কথা না। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।